আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ নিয়ে আসলাম, যেটা অবশ্যই অবশ্যই আপনার ফোনে ইনস্টল থাকা উচিত আমি মনে করি। আর যদি আপনি একজন স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই আপনি এই ভিডিওটি মিস করবেন, অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার ছোটো ভাই বোন যদি লেখাপড়া করে থাকে তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর আপনার মোবাইলেও আপনি ইনস্টল করে রাখতে পারেন, একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে অনেকগুলো আপনি কাজ করে নিতে পারবেন। এটা একটা হচ্ছে টুল বক্স, খুবই দারুণ একটা। আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। এটার নাম হচ্ছে এই যে টুল বক্স, আমি ক্যাল এটাকে ক্যাল Calculator কিটু বলা হয়। এটার আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে এটা আপনারা ইনস্টল করে নেবেন। তো এটাতে কি কি আছে, এটাতে অনেক কিছু আছে, আপনি অনেক কিছু জানতে পারবেন। মনে করুন সাপোজ আপনার এই মুহূর্তে দরকার যে আপনি কারেন্সি দেখবেন, মানে আজকে টাকার রেট দেখবেন। মনে করুন আপনি প্রবাসে আছেন, ঠিক আছে? তো প্রবাসে আছে আপনি টাকার রেট কীভাবে দেখবেন? মনে করুন আমি এখান থেকে ওমান সিলেক্ট করলাম, যেমন কি তারপর বাংলাদেশ টাকা, আমি ওমানে আছি তো, তো ওমানের আমি যদি এক রিয়াল হিসাব করে দেখেন আজকের রেটে এটা দুইশো ছয় টাকা সাতশো এত পয়সা চলে আসছে। এইভাবে আপনি সব কান্ট্রিগুলো এখান থেকে জেনে নিতে পারেন, শুধু একটা না, আপনি অনেক কান্ট্রি একসাথে সিলেক্ট করে দিতে পারবেন। যেমন কি আমি আপনাদেরকে আর একটা দেখাচ্ছি, মনে করুন আমি এখানে আরও একটা কান্ট্রি ইউজ করলাম, ঠিক আছে? এই যে আমি ওয়ান ক্লিক করলাম, দেখেন মঙ্গোলিয়ার এটার এত টাকা হয়, বিডিটি এত টাকা হয়, ওএমআর এত। এভাবে আপনি অনেকগুলো অ্যাড করে একসাথে দেখে নিতে পারবেন আজকের হিসাবে। দেন আরও অনেক কিছু আছে আপনার এটার মাধ্যমে, যেমন কি আমি কাস্টম টুলস দেখে ইনস্টা, আচ্ছা আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাচ্ছি। মনে করুন অল টুলসে যাবেন, যাওয়ার পর মনে করুন আপনার এই মুহূর্তে দরকার এই যে ইঞ্জিনিয়ারিং আপনি কিছু কাজ করবেন, এমনকি আমি যেমন এক কিলোমিটার সমান কত, এক কিলোমিটার সমান এক হাজার মিটার, তারপর হচ্ছে এক এই এখানে দশ লক্ষ মিলিমিটার, মাইক্রোমিটার, তারপর ন্যানোমিটার, সব কিছু এখান থেকে জেনে নিতে পারবেন। আমি আবার অল টুলসে যাচ্ছি, তারপর এখানে দেখেন এয়ার ফ্লো আছে, তারপর অ্যাঙ্গেল আছে। মনে করুন অ্যাঙ্গেল মাপার জন্য কী কী, যেমন কি কত কত রেডিয়েন্স, কত ডিগ্রি, কত মিনিট, কত সেকেন্ড, কত গ্রেডিয়েন্ট। যেমন কি আপনি এক একটা ক্লিক এখানে লিখে দিবেন, টাইপ করবেন, জাস্ট সঙ্গে সঙ্গেই সব কিছু চলে আসবে। মানে এখানে দেখেন এমন কিছু নাই আপনার জন্য কাজে আসবে না আমার মনে হয় না, প্রত্যেকটা জিনিস আপনার কাজে আসবে। যেমন কি ব্যাটারি লাইফ Calculator, ঠিক আছে? আপনার ফোনে ব্যাটারি কতক্ষণ থাকবে সেটাও আপনি এখান থেকে ক্যালকুলেট করে নিয়ে নিতে পারবেন। যেমন কি আমি ব্যাটারি লাইফে ক্লিক করলাম, আমি এটা ক্লিয়ার করে দিচ্ছি। তারপর মনে করুন আপনার ব্যাটারির ইয়ে হচ্ছে সিক্স হান্ড্রেড অ্যাম্পিয়ার, ঠিক আছে, two two thousand six hundred ampere. তো এটা আমি কত করে দিব, এটা কনজিউমার মনে করুন আমি ফাইভ করে দিলাম, ঠিক আছে? ফাইভ করে দেওয়ার পর আমি ক্যালকুলেটরে ক্লিক করলে দেখেন আমার মোবাইল আমার ব্যাটারির চার্জ টিকবে তিন তিনশো চৌষট্টি ঘন্টা। তো এইভাবে আমরা ক্যালকুলেট করে নিতে পারবো, ঠিক আছে? তারপর এখানে আরও অনেক অনেক কিছু আছে। তো আমি মনে করি এটা ছোট্ট একটা অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে অবশ্যই থাকা ইনস্টল থাকা উচিত। দেখেন এখানে কতগুলো অপশন, আমি একটা একটা করে যদি আপনাদেরকে দেখা যায় তাহলে আমার টিউটোরিয়ালটি তিরিশ চল্লিশ মিনিটের উপরে হয়ে যাবে। তো অবশ্যই আপনারা এগুলো দেখে নেবেন। আর একজন স্টুডেন্টের জন্য কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট খুবই জরুরি একটা অ্যাপ্লিকেশান। যেমন কি দেখেন, আরও আমি আরও টুলস দেখাচ্ছি। এখান থেকে ডাইরেক্ট ক্যালকুলেটারও ইউজ করা যাবে, ক্যালকুলেটার আছে ডাইরেক্ট, আপনি সায়েন্টিফিক বলেন আর যেরকম বলেন এখান থেকে আপনি ক্যালকুলেটার আপনার ইচ্ছে মতো ইউজ করতে পারবেন। তারপর ম্যাথমেটিক্স আছে, এখান থেকে আপনি ম্যাথ শিখতে পারবেন। যেমন কি দেখেন জিওমেট্রির জন্য কী কী লাগবে, তারপর ইকুয়েশনের জন্য কী কী লাগবে, অ্যানালিটিক্স জিওমেট্রির জন্য, অ্যালজেব্রা বা ম্যাট্রিক্সের জন্য। যেমন কি আমি জিওমেট্রিতে চাই, জিওমেট্রিতে কী কী আছে সবগুলো প্রত্যেকটা জিনিস এখানে কিন্তু আপনার সাজানো আছে। তো আমার কাছে ওভারঅল একটা অসাধারণ একটা অ্যাপ্লিকেশন মনে হলো। এটা আপনার ফোনে যদি আপনি ইনস্টল রাখবেন তাহলে আপনি সব ধরনের সাহায্যগুলো আপনি পাবেন। আপনার টুলস যেমন কি আপনি লেখাপড়ার ক্ষেত্রে, তারপর যে কোনো জায়গায় জমি মাপার ক্ষেত্রে, যে কোনো জিনিসের ক্ষেত্রে আপনি এখান থেকে হেল্প নিতে পারবেন এই সফটওয়্যারটির মাধ্যমে। তো আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি এখনও যারা Subscribe করেননি আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে এরকম আমি এডুকেশনাল আর যেগুলো সফটওয়্যার আছে সেগুলো আপনাদেরকে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। তো ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই আমার চ্যানেলটি দেখতে থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।